যে একটা সময় আসবে যে মানুষের মাথার উপরে গান বাজবে, গান বাদ্য চলবে, নর্তকীরা নাচবে। এখন দেখেন আমরা কি করি, আমাদের মাথায় হেডফোন লাগাই, ইয়ারফোন লাগাইয়া আমরা শুনতেছি, উপরে বাজতেছে, আমরা তাকাই দেখতেছি ভাবে, দেখি কিনা বলেন। আল্লাহ রাসূলের হাদিস কিন্তু এখন সত্য হইতেছে। আল্লাহ রাসূল কি বলে গেছেন যে একটা সময় আসবে গান বাজনা মানুষের মাথার উপরে পর্যন্ত বাজবে, ঘুরবে, বাজবে, নর্তকীরা নাচবে। এখন কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি যে কোথায় যাবেন আপনি, গাড়িতে চলবেন, অটোতে চলবেন, বিমানে চলবেন, চা স্টলে বসবেন, সকল জায়গায় গানের সয়লাব, গান বাজনা, টিভি আর টিভি। আমাদের অন্তর মানে এরকম বিশ্বাস করে যে হয়তোবা আমার দোকানে টিভি থাকলে, গান বাজনা বাজালে আমার কাস্টমার বেশি আসবে, আমার লাভ বেশি হবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনারা কি মনে করেন এই টিভি, গান এগুলো কি আমাদের রিজিক দাতা? হ্যাঁ, আপনারা কি বলেন? আমরা যখন আমাদের মায়ের পেটে ছিলাম তখন কি গান বাজনা দেখছি আমরা ভেবে? সেখানে খাবার দিছে কি আমাদেরকে বলেন? কে দিছে বলেন? আমাদের মহান রব আল্লাহ দিছে। এখন আমরা যখন একটু বড় হয়েছি, কিছুই করতে পারি না, অসহায়, তখন তো আমরা খাবার খেয়েছি। আর আমরা এখন কি ভাবি, বর্তমানে যারা দোকান দেই, আমার দোকানে টিভি থাকলে, গান থাকলে মানুষ বেশি আসবে, আমার ব্যবসা বেশি হবে। এটা কিন্তু আমরা প্রত্যক্ষ শিরিক করতেছি না, পরোক্ষ শিরিক করতেছি, ইনডিরেক্ট শিরিক করতেছি, সরাসরি না। আমার বিশ্বাসটা চলে গেছে, তাওয়াক্কুল চলে গেছে গানের প্রতি, যে গান হইলে আমার বিক্রি বেশি হবে, আমার ইনকাম বেড়ে যাবে। নাউজুবিল্লাহ। হাদিসে বলা হয় তুমি যদি সাত পাহাড়ের নিচেও থাকো তোমার রিজিক সেখানে পৌঁছে যাবে। হাদিসে রিজিক নিয়ে চিন্তা করতে নিষেধ করা হয়েছে, পেরেশানি করতে নিষেধ করা হয়েছে। রিজিক আমার আসবেই, আমার রিজিক কেউ নিতে পারবে না। আমি পৃথিবীর যেখানেই থাকি না কেন, যদি আমি আমাদের যে এ আছে এভারেস্ট শৃঙ্গ শৃঙ্গ সেই উপরে থাকবো, সেখানে আমার রিজিক যাবে, আমার রিজিক কেউ নিতে পারবে না। রিজিক বন্টন করা, কে রিজিক কেউ নিতে পারে না। আমরা যেটা করি এটা শয়তানের ধোঁকা পড়ে আমরা এই কাজটা করি। শয়তান আমাদেরকে দেখায়, দেখ ওই দোকানে গান আছে, তোর দোকানে যদি গান থাকে কাস্টমার বেশি আসবে। এটা কে দেখাবে আমাদেরকে? শয়তানে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়ে আসছে সে যে আমি আপনার বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাব। আমরা কিন্তু সেই শয়তানের পায়ে মানে পদাঙ্ক অনুসরণ করতেছি। আমরা আমাদের যে মহান রব একজন আছেন, উনি রিজিক দিবেন, এটা আমাদের মনে থাকে না, আমরা ভুলে যাই। হাজিরিন, গান বাজনা এটা সমাজের এত ক্ষতি করে। আপনারা তো গণিত বুঝেন, আমি গণিত কম বুঝি। সেটা হলো দেখবেন যে দুই দুই কত হয়? চার। এটা বলে গাণিতিক হিসাব, চারে চারে আট, গাণিতিক হিসাব এটা। আর একটা জ্যামিতিক হিসাব, জ্যামিতিক চতুর্পাশ দিয়ে বাড়ে। একটা ত্রিভুজ আপনি বাড়াবেন, চতুর্পাশ দিয়ে বাড়বে, এটা বলা জ্যামিতিক, মানে এটা বহু গুণে বেড়ে যায়। গানটা এরকম সমাজের ক্ষতি করে, বহু গুণে ক্ষতি করে দেয় মানুষের, যে ক্ষতির কোনো শেষ নাই গান বাজনা। হাজিরিন, দু একটা আজকে আমি হাদিস পড়ার সময় পাই নাই, যেটুকু হাদিস লিখে নিয়ে আসছি, অতীতে মুখস্থ করে আসি। একটা হাদিস শুনেন, হাদিস কি বলা হয়েছে? আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইমরান ইবনে হুসাইন একজন সাহাবী, উনি বর্ণনা করতেছেন যে আল্লাহর হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন। কি ইরশাদ করতেছেন? ফি হাজিল উম্মতি খাসফুন ওয়া মাসফুন ওয়া কাসফুন, যে আমার এই উম্মতের মাঝে একটা সময় আসবে যখন এই উম্মতকে, কিছু মানুষকে মাটিতে দশিয়ে দেওয়া হবে, বলেন নাউজুবিল্লাহ, এবং তাদের উপর পাথর বর্ষণ করা হবে, বলেন নাউজুবিল্লাহ, এবং তাদের চেহারাকে বিকৃত করা হবে। অন্য হাদিসে আসছে তাদের চেহারা বানরের মতো, শুকুরের মতো। কি অপরাধ? এটা অপরাধ তো লাগবে, লাগবে না? সাহাবারা কেন প্রশ্ন করছেন, ক্বালা রাজুলুন মিনাল মুসলিমিনা ইয়া রাসূলুল্লাহ, যে মাতা জালিক, হে আল্লাহর হাবিব, এই যে আপনি যে কথাগুলো বললেন যে মানুষের চেহারা বিকৃতকরণ করা হবে, মানুষকে মাটিতে পতিত করা হবে, মানুষের উপরে বৃষ্টি বর্ষণ করা হবে, পাথরের বৃষ্টি বর্ষণ করা হবে, এটা কখন হবে? আল্লাহর হাবিব বলতেছেন, ইজা যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু ওয়া শুরিবাতিল খামরু, যখন সমাজে গান বাজনা বেড়ে যাবে, বলেন কি বলছে? গান বাজনা বেড়ে যাবে, নর্তকী নায়িকাদের নাচ বেড়ে যাবে এবং মানুষ দেদারসে মদ পান করবে, বলেন নাউজুবিল্লাহ। কয়টা কথা বলা হয়েছে এখানে? তিনটা কথা, যে মানুষ গান বাজনায় ব্যাপক হারে মত্ত হবে, তারপরে নায়িকা গায়িকা যারা আমরা বলি নর্তকী, তাদেরকে যেমন ব্যবসা করবে, তাদেরকে বানাবে জীবিকা উপার্জনের মাধ্যম।
এবং সমাজে মদ পান ব্যাপক হারে বেড়ে যাবে। আমরা এখন যে সমাজে বসবাস করতেছি, আমাদের এই সমাজে আপনি এই তিনটার কোনোটা কম বলতে পারবেন না। গান এখন এত সফল একটা ব্যবসা, এর চেয়ে ভালো কোন ব্যবসা নাই। একটা গান পাবলিশড হওয়ার পরে কোটি কোটি টাকা দিয়ে কিনে নিয়ে আগেই যে সমস্ত আয় সে দিবে, আয় নিবে, টাকা করে করে ফেলায়, আগেই করে করে ফেলায়। চিন্তা করতে পারছেন? মানে এইটার আয় শেষ করা যাবে না, এত আয়। আল্লাহর হাবিবের সব কথাগুলো সত্য হইতেছে, আর আমরা গানকে এত সহজভাবে শুনি, এটা তো একটা পাপ, এটা আমাদের মনে হয় না। হাদিসে আসছে যে মুনাফিক যখন পাপ করে তখন পাপটা তার কাছে মাছের মতো মনে হয়। বলেন কিসের মতো? মাছে আমাদের শরীরে বসে আমরা তারাই দিই, আবার কাজ করতেছি, খেয়াল করি না, আবার বসে আবার তারাই দিই, অন্য কাজ করতেছি। ঠিক মুনাফিকরা গুনাহকে এরকম মনে করবে, মাছির মতো মনে করবে, স্বাভাবিক। এই যে গান বাজনা একটা পাপ, আমাদের চেহারা নষ্ট করে দেওয়া হয়, বিকৃত হয়ে যাবে চেহারা, বানরের আকৃতি হয়ে যাবে, শুকুরের আকৃতি হয়ে যাবে। আমাদের উপর আল্লাহ পাক শিলা পাথর বর্ষণ করবেন, আমাদেরকে ডুবিয়ে দেওয়ার মাটিতে প্রস্তুত করা হবে। এত বড় একটা পাপ আমাকে কিছুই মনে করি না এটাকে, স্বাভাবিক। ওই যে মুনাফিক তার যে আচরণ, সে পাপটাকে স্বাভাবিক মনে করে, মাছের মতো মনে করে। দেখেন এই পাপটা আমরা কত সহজভাবে করি, হাঁটতেছি কানে ইয়ারফোন দিয়ে গান শুনতেছি, এতে কি হইতেছে? আমাদের কানের জিনা তো হইতেছে, গান বাজে শব্দ যখন কানে আসতেছে পাপ হইতেছে। আবার অনেক সময় তাকায় থেকে ময়ূরের দিকে, তখন মেয়েরা নাচে গান করে, অধিকাংশ গান কিন্তু মেয়েরাই করে, ছেলেরাও করে, আনুপাতিক হারে মেয়েরা বেশি, তখন চোখের জিনা হইতেছে। আচ্ছা বলেন, আমি মোবাইলে দেখি আর বাস্তবে দেখি, কোন মেয়ে দেখে দেখা আমার জায়েজ হবে? আপনারা কি বলেন? আমি মোবাইলে দেখি আর বাস্তবে দেখি অন্য কোনো মেয়েকে যারা মাহরাম না, তাদেরকে দেখা জায়েজ হবে? জায়েজ হবে না। কিন্তু আমরা দেদারসে দেখতেছি, এটা তো একটা গুনাহ, আমাদের কবিরা গুনাহ, বড় একটা গুনাহ, আমরা কিছুই মনে করতেছি না, দেখতেছি। তারপরে গায়িকা, এখন দেখবেন এই যে বর্তমান যে জমানায় আমরা আসছি, আল্লাহ আমাদেরকে মাফ করুন, কোথাও একটা নেতা আসবে মনে করেন, তখন গায়িকাদেরকে ভাড়া করে আনা হয়। কেন? সেখানে একটা অনুষ্ঠান করা, পার্টি দেয়, ডিজে পার্টি, এই পার্টি, সে অনেক পার্টি দেয়। এটা কাদের সম্মানে? ওই যে নেতা নেতার সম্মানে। বলেন নাউজুবিল্লাহ। এগুলো কিন্তু কিয়ামতের আলামত।
এই নর্তকী বেড়ে যাবে, যারা এরকম নাচবে, নাচ দেখাবে, এরকম বেড়ে যাবে, এদের কদর খুব বেড়ে যাবে সমাজে। তাই কিন্তু হইতেছে, আমরা দেখতেছি। আর মদ পান, এখন মদ পান তো পানির মতো হয়ে গেছে। এখন মদকে আর মদ বলে না মানুষে, মদকে অন্য নাম ব্যবহার করে তারা ঠিক খাইতেছে, শ্যাম্পেন বলে, এই বলে, সে অনেক নাম আছে এদের, খাইতেছে, স্বাভাবিক হয়ে গেছে। মদের লাইসেন্স দেওয়া হয় এখন। এগুলো সব কিয়ামতের আলামত। একটা সময় মানুষ কিন্তু এগুলো কল্পনাও করে নাই, কিন্তু এখন এগুলো শুনতে হচ্ছে, এই কথাগুলো আমরা দেখতেছি বাস্তবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। হাজিরিন, আমরা আরেকটা হাদিস শুনি। ওয়ান ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমসাখু কামুন মিন হাযিল উম্মতি ফি আখির জামান। আল্লাহর হাবিব বলতেছেন যে আমার এই উম্মতের কিছু সম্প্রদায়কে, কিছু লোককে তাদের চেহারাকে পরিবর্তন করে দেওয়া হবে। পাপ কি করা বলেন? তাদের চেহারাকে বিকৃতকরণ করা হবে। কিসের আকৃতিতে? তুরাতান ওয়া খানাজিরা, শুকর এবং বানরের আকৃতিতে পরিবর্তন করে দেওয়া হবে। এই কথা শোনার পরে সাহাবারা কেন প্রশ্ন করছেন যে আলাইসা সাদুনা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব, আপনি যাদের কথা বলতেছেন যে তাদের চেহারা বিকৃতকরণ করা হবে, এরা কি আল্লাহ পাক যে এক এই সাক্ষ্য দিবে না? তাওহীদের সাক্ষী কি এরা দিবে না? এবং আল্লাহ রাসূল যে আল্লাহর পক্ষ থেকে আসছেন, প্রেরিত রাসূল, এই কথাকে স্বীকার করবে না? আল্লাহ বলতেছেন ক্বালু ক্বালা বালা, হা, তারা আল্লাহ এক এবং রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন স্বীকার করবে, বলবে, আরো বেশি করবে। কি করবে? ওয়ায়াসুমুনা ওয়ায়াহুজ্জুনা, তারা রোজাও রাখবে, নামাজও পড়বে, হজও করবে। চিন্তা করছেন? রোজাও রাখবে, হজও করবে, এরকম ইবাদত তারা করবে, আল্লাহ পাক এক স্বীকারও করবে, রাসূলকে স্বীকার করবে। এরপরেও এদের চেহারাকে বানরের সুরতে, শুকুরের সুরতে আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। সাহাবারা প্রশ্ন করতেছেন যে কিলা, আল্লাহ হাবিব প্রশ্ন করতেছেন যে কেন রাসূলুল্লাহ, কেন তাদের কি অপরাধ, তাদের অপরাধটা কি? আল্লাহ হাবিব বলতেছেন যে ইত্তাখিযুল মাযিফা ওয়াল কাইনাত, ইবনে মাজাহ শরীফ হাদিস, ইত্তাখিযুল মাযিফা ওয়াল কাইনাত, যে এরা করবে কি, এরা গান বাদ্যকে গ্রহণ করবে এবং গায়িকাকে গ্রহণ করবে। আগের হাদিসটার একটা আরেকটা হাদিস, একই রকম আমাদের হাদিসটার কথাবার্তা। দেখেন, সত্যি তো আমরা নামাজও পড়ি, রোজাও রাখি, হজও করি, করি না? আবার গান শুনতেছি।
নায়িকা আনতেছি, নর্তকী নাচাইতেছি। আমরা জানেন কি করি, আমরা কেমন মুসলমান? অনেক সময় এরকম শুনছি যে হাজী সাহেব বলে হুজুর হুজুর ওই যে ওইটা আমার মেয়ে গানে ফার্স্ট হয়েছে, বলে নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, মানে আমাদের মানসিকতা কোথায় নেমে পড়ছে। আমরা আমাদের ছেলে মেয়েদের কি করে গান শেখাই। আল্লাহ রাস্তা আপনাদের পায়ে হাত দিয়ে বলে এই কাজটাকে করাবেন না। আপনি যে গান শেখাবেন আপনার ছেলে মেয়েকে, যদি শেখান, সে যে শিখবে, ওটার পাপ তো আপনি পাইবেন নিশ্চিত। এবং ও যে পরবর্তীতে আরো এগুলোর সেবা করবে, গান কাউকে শিখাইবে, এরকম একটা রাস্তা রেখে যাবে, সেই পাপও কিন্তু আমরা পাবো। এটা কেমন পর্যন্ত চলতে থাকবে। আমরা শুধু শুনি হুজুরদের কাছ থেকে সদকায়ে জারিয়া, শুনি না আমরা বলেন সদকায়ে জারিয়া মানে কি এমন কাজ করে যাওয়া, ভালো কাজ, যে কাজটা সব আমার কবরে যাবে। কিন্তু হাদিসে এটা বলা আছে সাইয়ায়ে জারিয়া, বলেন কি সাইয়ায়ে জারিয়া, খারাপ কাজের পাপ আমার আমলনামায় যেতে থাকবে। আমি আমার ছেলেকে, আমার মেয়েকে নাচ শিখাইলাম, গান শিখাইলাম, আমার মেয়ে নাচলো গাইলো, টাকা পয়সা উপার্জন সব তো হারাম, সব হারাম, কিনে দিলাম এটা হারাম, তখন তার পাপটা কিন্তু আমি পাইতেছি। আমি মারা গেলাম, কবরে চলে গেলাম, এখন আমার মেয়ে আমার ছেলে অন্যদেরকে নাচ শিখাচ্ছে, নাকের নাচের স্কুল খুলে দিছে, মনে করেন ডান্সের স্কুল খুলে দিছে, মানুষকে শিখাচ্ছে, গান শিখাইতেছে। ওই যে পাপ, সে তো পাপ পাবে, সেই পাপের অংশ আমি পাবো। এবং সেও মারা গেছে, তার যে ছেলে মেয়ে আছে নাতি নাতনি করে আমার, তারাও এটা করতেছে কাজগুলো মনে করেন, সেই পাপটা কিন্তু আমি পাবো। এটাকে বলা হয় সাইয়ায়ে জারিয়া, সদকায়ে জারিয়ার বিপরীত দিক এটা। মানুষ কিন্তু পাপও পায়, মানুষ শুধু সব যে পায় এটা কিন্তু না, পাপ কিন্তু পায়। হাদিসে বলে আদ-দাল্লু আলাল খায়রি কা ফাইলিহি, মানুষকে ভালো কাজ দেখানো মানে নিজে ভালো কাজ করা, সেই পরিমাণ সব সে পাবে। আবার আশ-শাররু আলাল খায়রি কা ফাইলিহি, মানুষকে খারাপ কাজে পথ দেখানো মানে নিজে খারাপ কাজ করা, সেই পরিমাণ পাপ নিজে পাওয়া। হাজিরিন, আমরা আরেকটা হাদিস শুনি। আন উমামাতা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা বাআসানি রাহমাতুল আলামিন ওয়া হুদাল আলামিন। আল্লাহর হাবিব বলতেছেন যে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন পৃথিবীর রহমত হিসাবে এবং পৃথিবীবাসীর হেদায়েতকারী হিসাবে। বলেন সুবহানাল্লাহ। এরপরের অংশ, ও আমানি রাব্বি আজ্জা ওয়া জাল্লা, আমার প্রভু আমাকে আদেশ করেছেন। কি আদেশ করেছেন? বিমাহকিল মারিফি ওয়াল মাজামিরি ওয়াল আওসানি ওয়াসুলবি ওয়া আমরিল জাহিলিয়া।
যে আল্লাহ পাক আমাকে কতগুলো বিষয়ের আমাকে আদেশ করেছেন। কি আদেশ? যে হে হাবিব, আপনি যত বাদ্যযন্ত্র আছে সব ধ্বংস করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই কাজটা পালন করবো। যা আছে মনে করেন কিরকম করেন যে ডোল, তবলা, পাকুয়াজ, অনেক নাম, একতারা, সেতারা, দুতলা, তারপরে পিয়ানো, অনেক নাম আছে, সব তো জানি না এগুলো আমরা, এগুলো তো আমাদের কাজ না। এই সব কিছু ধ্বংস করার জন্য আল্লাহ হাবিবকে পাঠানো হয়েছে দুনিয়াতে। এবং যত বাদ্যযন্ত্র আছে এগুলো বললাম, বাঁশি, বাঁশির আওয়াজ ধ্বংস করার জন্য পাঠানো হয়েছে। যত মূর্তি আছে সকল মূর্তিকে ভেঙে চুরমার করার জন্য আল্লাহ হাবিবকে পাঠানো হয়েছে। এখন যদি আমরা মূর্তি তৈরি করি, ওই যে মনে করেন আপনি মাটি দিয়ে মূর্তি তৈরি করলাম, মাটি দিয়া সুন্দর করিয়া, এটাও মূর্তি। আবার পাথর কাটা বানাইলাম, এটাও কিন্তু মূর্তি। নাম দিয়ে আমরা ভাস্কর, কি নাম দিয়ে আমরা? ভাস্কর। তারপরে মনে করেন কাঠ কেটে বানাইলাম, এটাও কিন্তু মূর্তি, সব মূর্তি। বুখারী মুসলিমের হাদিস, হাদিসে আছে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যারা এই সমস্ত মূর্তি তৈরি করবে তাদেরকে বলা হবে আহইউ মা খালাকতুম, তোমরা যে মূর্তি তৈরি করছো, বানাইছো, এগুলোকে প্রাণ দাও, প্রাণের সঞ্চার করো। আচ্ছা বলেন, এটা কি সম্ভব কারো দ্বারা? তখন প্রাণ দিতে পারবে না, তখন তাদেরকে শাস্তি দেওয়া হবে। মূর্তি তৈরি করা যে গুনাহ, ভাস্কর্য একই গুনাহ, এক গুনাহ সমান, নামটা খালি ভিন্ন। যেরকম মদ বলি, কখন বলি শ্যাম্পেন, কখন আমরা আরেক নামে বলি, এরকম আর কিছু না। যেমন মাঝে জোয়া বলি, মাঝে কেসিনো বলি, বলি না আমরা, নামের খালি পার্থক্য, জিনিস একটাই, খালি একটা মরাটের চেঞ্জ হয় আর কিছু না। তারপরে অসুলবি, ক্রুশ, ক্রুশকে ধ্বংস করার জন্য আল্লাহ হাবিবকে পাঠানো হয়েছে। ও আমরিল জাহিলিয়া, এবং জাহিলা যুগাতে যুগের যে সমস্ত অশুভ বিষয় আছে সব কিছুকে ধ্বংস করার জন্য আল্লাহ হাবিবকে পাঠানো হয়েছে। এখন আমরা করি কি, উল্টোটা করি, আমরা ভাস্কর্য করি, গান শুনি, নর্তকী আমরা নিজেরা খরিদ করি। হাদিসে আসছে যে তোমরা এমন কোন বাদী ক্রয় করবে না যে বাদী হচ্ছে গায়িকা, নর্তকী, এবং সেই বাদীকে তোমরা কখন যে কিনে ফেলো, গানটা বলে ফেলাবা, এবং কখন গান শিখা দিবা না, নাচ শিখা দিবা না, এবং তার মাধ্যমে গান নাচের মাধ্যমে যেগুলো ইনকাম করা হয় সব আমাদের জন্য হারাম। এখন বলেন, আমরা যদি গানে সাহায্য করি কাউকে, এখানে মনে করেন যাত্রা হবে, কথার কথা, আমরা টাকা দিলাম, আমাদের কি পাপ হবে বলেন? পাপ হবে? কি বলেন? পাপ হবে, একশো পার্সেন্ট পাপ হবে।
দেখবেন আমাদের এখন কিন্তু অনেক সময় ভালো কথা ভালো লাগে না, হুজুর কি তা বুঝে, তারা দুনিয়াবি মানুষ না, আখিরাতে মানুষ খালি ফেসাল পারে, এরকম তো আমরা অনেক সময় বলি। কেন বলি জানেন? আমাদের অন্তরে পর্দা পড়ে গেছে, মুনাফিকের খাসলত আমাদের অন্তরে আসা পড়ছে। হাদিসে আসছে যখন মানুষ গান বাজনা বেশি করে শুনবে, তো অনেকগুলো কুফল আছে। একটা কুফল হলো যে অন্তরে পর্দা পড়ে যাবে, ভালো কাজ ভালো লাগবে না, খারাপ কাজ ভালো লাগবে। আমাদের গান শোনার মাধ্যমে জিনার দিকে আমাদের মন আকৃষ্ট হবে, এরকম অনেক কুফল আছে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, সবাই বলি আমিন। হাজিরিন, সময় শেষ, বৃষ্টির দিন আজকে কথা বেশি লম্বা করবো না। তো আমরা ইনশাল্লাহ আজকে যা কিছু শুনলাম, কি শুনলাম? যে আমরা ইনশাল্লাহ নিজেরা গান শুনবো না। দেখেন আমাদের বাড়িতে যখন বিবাহ অনুষ্ঠান হয়, বিবাহ কিন্তু একটা নিয়ামত। বলেন এটা কি? হাদিসে আসছে যে একটা মানুষ যখন বিবাহ করে তখন তার অর্ধেক ঈমান পরিপূর্ণ হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এবং বাকি অর্ধেকের ব্যাপারে সেজন্য আল্লাহকে ভয় করে। যেই কাজের মাধ্যমে আমার ঈমান পরিপূর্ণ হইতেছে, এটা কি খারাপ কাজ? অবশ্যই ভালো কাজ। হাদিসে বলে দুইটি শব্দ, দুইটি আওয়াজ আল্লাহর কাছে অভিশপ্ত, দুনিয়াতে অভিশপ্ত, পরকালে অভিশপ্ত। সেটা কি? একটা হচ্ছে যখন মানুষ শুভ কোনো কাজ করে, ভালো কাজ, তখন গান বাজনার আওয়াজ যদি সেখানে থাকে, সেটা হচ্ছে অভিশপ্ত আওয়াজ। আমরা বিবাহ করি, কত ভালো কাজ, আমার ঈমান পরিপূর্ণ হবে, আমার চোখ হেফাজত হবে, আমার লজ্জাস্থান হেফাজত হবে, আমরা করি চার দিন পাঁচ দিন আগে থেকে গান বাজানো শুরু করে দেই। অর্থাৎ একটা হালাল কাজ করতেছি, আমরা হারাম শুরু করতেছি। এখন আমাদের যখন ছেলে মেয়েগুলো দুনিয়াতে আসবে, ওগুলো কিন্তু ওই স্বভাবের হবে, ওই যে ডিজে পার্টির সন্তান যেরকম ওরকম হবে, নাচবে, গান গাইবে, ভালো কথা ভালো লাগবে না। যে আপনাদের পায়ে হাত ধরে বলতেছি, কোন গান বিবাহ অনুষ্ঠানে গান বাজাবেন না। আপনাকে সমাজে কি বললো দরকার দেখাবে না, সমাজ আপনাকে কিছু যায় আসে না। মরার পরে প্রশ্ন করা হবে না যে তোমার সমাজ কে, তোমার তোমার সমাজ কে, তোমার রব, প্রশ্ন করা হবে না। প্রশ্ন করা হবে কি, তোমার রব কে, তোমার রাসূল কে, প্রশ্ন করা হবে, তোমার দিন কি প্রশ্ন করা হবে। এখানে আমার বাবা কি বললো, আমার ছেলে কি বললো, আমার অমুক কি বললো, সমাজ কি বললো, এই প্রশ্ন কিন্তু করা হবে না। আপনাদের পায়ে হাত ধরে বলতেছি, কারো বিয়ের অনুষ্ঠানে গান বাজনা বাজাবেন না। একটা পবিত্র জিনিস আমরা নষ্ট করে দিই গান বাজনা বাজায়া। আরেকটা আওয়াজ হচ্ছে যে আওয়াজ বিপদের সময় করা হয়, বিলাপ, যে বিলাপ করি না আমরা সব বিপদের সময়, এই বিলাপটা কিন্তু অভিশপ্ত একটা আওয়াজ। মনে করি আমার ছেলে মারা গেল, এখন আমি খুব জোরে বিলাপ করতেছি, এটা অভিশপ্ত, এই কাজটা করা যাবে না।
মনে করেন আমি পরীক্ষা ফেল করলাম, আমি খুব জোরে বিলাপ করতেছি, এটা করা যাবে না, এটা অভিশপ্ত আওয়াজ, আমরা এগুলো করবো না। আর হাদিসে বলা হয়েছে মানুষ যে অবস্থায় মারা যায় সে কিন্তু কিয়ামতের দিন ওই অবস্থায় উঠবে হাসরের ময়দানে। এখন ঘুম কিন্তু একটা নিয়ামত, আমরা ঘুমাই। কোরআনে বলা হয়েছে ওয়ান নাওমু সুবাতা, ঘুম হচ্ছে মানুষের আরাম। একটা মানুষ পাঁচ দিন না ঘুমায় সে কিন্তু এমনিতে পাগল হয়ে যাবে, এটা নিয়ামত। আমরা কি করি, এই নিয়ামতের সময় আমরা আমাদের কানে ইয়ারফোন দেয়া গান বাজাতে বাজাতে আমরা ঘুমাই যাই। বলেন নাউজুবিল্লাহ। আপনার পায়ে হাত ধরে বলে এই কাজটা কেউ করবেন না। যদি আমি এই অবস্থায় মারা যাই, ঘুম কিন্তু একটা মতের মধ্যে, কিন্তু এটা মত, যে মারা যায় তাই কিন্তু আমার কিয়ামতে কিন্তু আমার হাসরে যে গান বাজা অবস্থায় উঠবে, কিন্তু আমি উঠবো আমি। নিয়ম হলে একটা মানুষ যখন ঘুমাবে তখন ঘুমানোর সময় তওবা করবে, আল্লাহ আমি সারাদিন অনেক ভুল করছি, তুমি মাফ করে দাও। তো অনুতপ্ত একটা মন নিয়ে তওবা করে সে ঘুমাবে, এটা হচ্ছে নিয়ম। কিন্তু আমরা করি কি, গান ছেড়ে দিয়ে আমরা ঘুমাই যাই, কানে ইয়ারফোন দিয়ে আমরা ঘুমাই যাই, ঘুমাইতেছি আমার কানে ইয়ারফোন বাজতেছে, গান বাজতেছে, বলেন নাউজুবিল্লাহ। আমরা এগুলো করবো না ইনশাল্লাহ। আসলে আজকে দেরি হয়ে গেছে, তারপরে বৃষ্টির দিন ছিল, যা কিছু শুনলাম আল্লাহ পাক আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আমরা দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে সাদাকা সুন্নাত নামাজ পড়ে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।